আপা, একত্রিশ সংখ্যা কেন?
এটা শুধু একটা সংখ্যা নয় ওয়াসিম, এটি একটি সুন্দর স্বনির্ভর বাংলাদেশের স্বপ্ন। আমি তোমাকে বুঝিয়ে বলছি।
ওহে আগামীর স্বপ্ন সারথি, এই একত্রিশটি ফল বিএনপির আদর্শ এবং আগামীর বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে। আমরা কি তাদের সাথে সহযাত্রী হতে পারি?
অবশ্যই।
অবশ্যই।
ওয়াসিম, শুনেছ? বিএনপি বলেছে সংবিধান সংস্কার কমিশন গঠন করবে। তুমি কি জানো এটা কিভাবে আমাদের জীবন পাল্টাবে?
আসলেই কি হবে?
তোমরা বোকা নাকি? সংবিধান সংস্কার মানে হলো জনগণের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করা হবে। সংবিধান সংস্কার হলে ন্যায় বিচার, সবার সমান সুযোগ ও অধিকার প্রতিষ্ঠিত হবে।
তাই নাকি? তাহলে কি এটা মানে সবার ভোটের অধিকার সুরক্ষিত হবে?
গণতান্ত্রিক ব্যবস্থা ঠিক করার জন্যই এই উদ্যোগ। আশা করি তোমরা নিজেদের অধিকার বুঝতে শিখবে।
ধন্যবাদ হোপ, তুমি সত্যিই আমাদের অনেক শেখালে।
মনে রেখো, অধিকার রক্ষায় সজাগ থেকো।
নিশ্চয়।
নিশ্চয়ই।
ওই দেখো, এই ফলটা হচ্ছে বিএনপির একত্রিশ দফার মধ্যে দ্বিতীয়, মানে rainbow nation.
Wasim, rainbow nation মানে কি জানো?
শুনেছি এটা সবাইকে ঐক্যবদ্ধ করবে, কিন্তু জাতীয়তাবাদের সাথে রেইনবোর সম্পর্ক কি?
রেইনবো মানে হলো একাধিক রঙের মিল, ঠিক যেমন আমাদের দেশে সকল ধর্ম ও গোত্রের মানুষ একসাথে বাস করে।
<laughs> বুঝেছি, এটা বৈষম্যহীন ও সম্প্রীতিমূলক সমাজ গড়ার কথা বলছে।
বাংলাদেশের জাতীয়তাবাদ মানে সবার জন্য সমান অধিকার আর একসাথে এগিয়ে চলা।
তাহলে রেইনবো নেশন হলো ঐক্যের প্রতীক।
মনে রেখো, একতা আর সম্প্রীতি জাতির শক্তি।
প্রথম কথা হচ্ছে গণতন্ত্রের কথা। বিএনপি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে বিশ্বাস করে, যেখানে সবার অধিকার গুরুত্বপূর্ণ।
তাহলে সবাই তাদের নেতা বেছে নেওয়ার সুযোগ পাবে।
ঠিক বলেছ বন্ধু।
ওয়াসিম, শুনেছ? বিএনপি বলছে কেউ পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না।
হুম, কিন্তু এটা দেশের জন্য কি উপকার হবে?
জানো, একই মানুষ বারবার ক্ষমতায় থাকলে স্বেচ্ছাচারিতা ও একচেটিয়া শাসন ব্যবস্থা বাড়ে।
তাই নাকি? তাহলে দুইবারের মেয়াদ কিভাবে পরিবর্তন আনবে?
এটা নতুন নেতৃত্বের সুযোগ তৈরি করবে আর গণতন্ত্র হবে আরো শক্তিশালী।
হুম, এই কথা ঠিক। নেতৃত্বে বৈচিত্র্য আসলে সবার কথা শোনা যাবে।
পরিবর্তনই গণতন্ত্রের প্রাণ, মনে রেখো এটা। ন্যায় বিচার সবার জন্য সমান হতে হবে। বিএনপির ভিশনের মধ্যে রয়েছে স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠা করে আইনের শাসন ও সুশাসন নিশ্চিত করা।
বিএনপির লক্ষ্য সুযোগ তৈরি করা, যাতে কেউ না খেয়ে ঘুমাতে না যায়।
হ্যাঁ, এটা তো জাতিসংঘের টেকসই উন্নয়নের দ্বিতীয় লক্ষ্য।
বাহ, তুমি তো অনেক কিছু জানো।
আপা, দেখো, ওরা আমার মতো।
হ্যাঁ, বিএনপি তোমার মতো তরুণদের ক্ষমতায়নের দিকে মনোনিবেশ করে, যাতে তোমরা ভবিষ্যৎ গড়তে পারো।
নারীরা একটি শক্তিশালী জাতির হৃদয়। বিএনপি তাদের ভীষণে নারীর নিরাপত্তা, সুযোগ ও সমতায় প্রতিশ্রুতিবদ্ধ। বিএনপিও আমাদের জন্য প্রাকৃতিক সৌন্দর্যকে আগামী প্রজন্মের জন্য সংরক্ষণ করে একটি দূষণমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায়।
সততা কি সব জায়গায় থাকবে?
অবশ্যই, এটাই স্বপ্ন, দুর্নীতিমুক্ত বাংলাদেশ। এই একত্রিশ দফা শুধুমাত্র ধারণা নয়, তারা একসাথে উন্নত বাংলাদেশ করার জন্য আমাদের পথপ্রদর্শক।
আমাদের অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে এবং এই রূপকল্পের প্রতি বিশ্বাস রাখতে হবে।
আমি আমার বন্ধুদের এই একত্রিশ দফা সম্পর্কে বলতে চাই।
অবশ্যই সবাইকেই বলতে হবে।